গত পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস উপলক্ষে ডায়মন্ড হারবার জেলা পুলিশের পক্ষ থেকে ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়ে গেল এক বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠান শুরু হয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের উদ্যোগে এই অনুষ্ঠান যেন পুলিশ মহলের কাছে ছিল নতুনভাবে উজ্জীবিত হওয়ার দিন। পুলিশের খাকি পোশাকের আড়ালে লুকিয়ে থাকে একটা সুন্দর মানুষ। শুধু পুলিশ নয়, সমাজের সকল পেশার আড়ালেই লুকিয়ে থাকে একটা সুন্দর জীবন। তা এই অনুষ্ঠান থেকে আবারও বার্তা দিলেন মিতুন কুমার দে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের police super Rishabh Sarkar, additional S P D I B Harekrishna Haldar, Diamond হারবারের বিশিষ্ট ডাক্তারবাবুরা, আইনজীবীরা এবং বিভিন্ন থানার আধিকারিকরা। অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিন প্রায় পঞ্চাশ জন বাচ্চাকে তাদের হাতে সুন্দর উপহার তুলে দেন মিতুন কুমার দে। এছাড়াও এই বিশেষ দিনে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে কুড়ি জন পুলিশ কর্মীকে তাদের নিষ্ঠা, কর্মদক্ষতা এবং সাহসিকতার জন্য পুরস্কৃত করা হয়। অন্যদিকে রবীন্দ্র ভবনের গ্যালারি তখন কানায় কানায় পরিপূর্ণ ছিল সাধারণ মানুষের উপস্থিতিতে। সকলেই করতালির মাধ্যমে পুলিশ ডের এই বিশেষ অনুষ্ঠানকে উৎসাহিত করেন। অনুষ্ঠান মঞ্চ থেকে মিতুন কুমার দে সকল নাগরিকদের উদ্দেশ্যে বলেন,
কারণ এই আয়োজনের আর কিছুই নেই, মানে ডাক্তারবাবুরাও তাদের এত বিজি শিডিউল থেকে সময় বার করে এসছেন, আমরাও আমাদের সব কাজ করতে করতে তার মধ্যে কাউকে আমাদের কোনো আইসি ফোন করেছে, কাউকে কোনো এসডিপিও ফোন করেছে, কাউকে আমি বা এসপি স্যার ফোন করেছি। এই এইটুকুর ভিত্তিতেই চলেছে পুরো বিষয়টা। এটা এটা এই মঞ্চটা এটাই বার্তা দেয় যে দেখুন, আমাদের যেটা আমরা আগের দিনও বলেছি, বারবার বলি, হয়তো রিপিটেশন হবে, কিন্তু এটাই আমাদের প্রত্যয় যে কিছু লোক তারা তাদের ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থ থেকে ঘৃণা ছড়াবে, প্রচুর ঘৃণা ছড়াবে, সব কিছুকে খারাপ, এক একটা প্রফেশনকে, এক একটা পেশাকে, কখনো এক একটা ভাষাকে, কখনো এক একটা ধর্মকে, কখনো এক একটা দেশ দেশগত যে আমাদের আইডেন্টিটি তাকে দেখে দেওয়ার চেষ্টা করবে। তো এটার থেকে বড় মূর্খামি কিছু নেই। যারা এই ফাঁদে পা দিচ্ছেন না, তাদের জন্য আলাদা করে কুর্নিশ। কারণ আমাদের প্রত্যেকটা পেশায় যে সকল মানুষ আছে তাদের সকলের মধ্যে খারাপ এবং ভালো আছে। একই লোক, একই ডাক্তারবাবু কোনো অপারেশনে কোনোদিন তার ভূমিকা ভগবানের মতো হয়, আমরা তাকে পুজো করি, সম্মান করি। আবার আমরা যদি কোনো প্রিয়জনকে হারাই, তার দোষ থাকুক বা না থাকুক, বা কোনোদিন হয়তো তার performance up to the mark থাকে না, এটাও স্বাভাবিক। এগুলো সব অতি স্বাভাবিক বিষয়। আমাদের প্রত্যেকের বাড়িতে টিচার আছে, ডাক্তার আছে, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে, তো আমরা এগুলো জানি। প্রতিদিন ক্লাসে পারফরমেন্স সমান থাকে না, কিন্তু আমরা যখন অন্য পেশার লোককে জাজ করি তখন সেটা আমরা ভুলে যাই।
আমরা তখন কিন্তু নিজেদেরকে আয়নায় দেখি না যে সাধারণ মানুষ হিসেবে আমি নাগরিক হিসেবে কতটা কি মেনটেন করে চলি, আমার যে নৈতিক দায়িত্বগুলো আছে মানুষ হিসেবে সেগুলোর প্রতি কতটা দায়িত্বশীল থাকি সেটা আমরা ভুলে যাই। আমরা কিন্তু একদম একটা টোটাল পেশাকে আমরা হচ্ছে টার্গেট করি। এটা শুধু পেশার ক্ষেত্রে নয়, এটা সব ক্ষেত্রেই। এটা এক ধরনের প্রবণতা শুরু হয়েছে যেটা আমার মনে হয় যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য প্রচন্ড বিপজ্জনক। সেটার বাইরে আমাদেরকে বেরোতে হবে, সেটার বিরুদ্ধে আমাদেরকে মানে থাকতে হবে। গণতান্ত্রিক দেশ, সেখানে একটা রাজনৈতিক ব্যবস্থা আছে, আমরা সবাই কম বেশি we are all political being. রাজনীতি থাকবে, রাজনীতির অনেকগুলো বিষয় আছে, উন্নয়ন, এগুলো একদম স্ট্যান্ডার্ড। এখানে কোনো মঞ্চ থেকে বলার বিষয় কিছু নেই। আমরা আজ পর্যন্ত কেন তো কোনোদিন কখনো মঞ্চ থেকে কোনোদিন কোনো পলিটিক্যাল কথা বলি না, আজও বলবো না। কিন্তু এটা আমাদের একদম সংবিধান স্বীকৃত বিষয়। Development will be agenda, corruption will be agenda ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেখানে এক একটা প্রফেশনকে টার্গেট করা হচ্ছে যে এই প্রফেশনটা হচ্ছে পেশাটার সমস্ত লোক হচ্ছে এরকম, সুতরাং তাকে, তাদেরকে, তাদের পরিবারকে, সকলকে পুল ডাউন করো, ক্রাই ডাউন করো। এই যে প্রবণতা, এটা কিন্তু যদি আমরা একবার এটাকে ইন্ডালজ করি, এটাকে যদি প্রশ্রয় দিই, তাহলে এটা কিন্তু সব প্রফেশনকেই টাচ করবে। আজকে এটা শুধু প্রফেশনের ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই সত্য। কালকে এই যেমনভাবে ইউরোপিয়ানরা অনেকেই আমাদেরকে একটা কন্ডিশনিং অ্যাটিটিউড নিয়ে দেখতো, একটা এক ধরনের সবারই থাকতো তার মধ্যে যে এরা বাদামি চামড়া, এরা Indian, we used to get hurt. তো সেই সেরকম ভাবেই উমুক ধর্মের লোকেরা এরকম, উমুক ভাষায় যারা কথা বলে তারা এরকম। এই যে প্রবণতাটা, বাকি যা আছে সব রাজনৈতিক দল তাদের তাদের মতো বিষয় থাকবে, সবার ব্যক্তিগত ভালো লাগা চেঞ্জ হয় সাধারণ মানুষের, যেটা খারাপ থাকবে সেটাকে আপনারা সবাই প্রতিবাদ করবেন, সবই ঠিকই আছে। পুলিশের কাজের মধ্যে যেখানে পক্ষপাত দুষ্টতা থাকবে, সেটা রাজনৈতিক হোক বা অন্য কোনো কারণে হোক, সেটাকে আপনারা সমালোচনা করবেন, এটা খুব এক্সপেক্টেড, হান্ড্রেড পার্সেন্ট সেটা হওয়া উচিত। এবং যদি কেউ ইচ্ছাকৃতভাবে নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য বা কোনো যেটাই কারণ হোক, কোনো কারণে যদি কোনো গ্রস ডিভিয়েশন হয়, সেটার জন্য তার শুধু সমালোচনা নয়, তার শাস্তি হওয়া উচিত, সেই ব্যবস্থা আছে। তো সেটার জন্য হবে, সেটা খুব স্বাভাবিক। তবে অ্যাট the same time ভালো কাজেরও একটা প্রশংসা থাকা উচিত। সেটা যারা সেই সেই ব্যাপারটাকে মাথায় রাখেন তাদেরকে আমরা আজকে পুলিশ ডেতে আলাদা করে সম্মান জানাই। আপনাদের এই যে ছোট ছোট thank ইউগুলো বা আপনাদের চোখে যে ভালোবাসাটা বা সম্মানটা পাই আমরা, যখন আমাদের মধ্যে অনেকেই যখন চেষ্টা করি আমরা যে আমাদের অফিসে আসা মানুষটার আমরা জাত, ধর্ম, সামাজিক অবস্থান, রাজনৈতিক পরিচয় না দেখে তাকে হেল্প করার চেষ্টা করব, তারপরে যখন সেটা ফেরত পাই তখন কিন্তু আমরা অনেক বেশি আমাদের মোরাল বুস্ট হয়। এবং শুধু এটা আমাদের প্রফেশনের ক্ষেত্রে নয়, সেটা কোনো জেনারেল প্রশাসনের ক্ষেত্রে হতে পারে, কোনো রাজনৈতিক নেতার জন্য হতে পারে, ডাক্তার, টিচার, ব্যবসাদার, সবার জন্য প্রযোজ্য, লয়ার। তো আমি আশা রাখবো যে আগামী দিনে এই প্রবণতাটা বৃদ্ধি পাবে এবং সব কিছুকে একটা নেতিবাচকতা দিয়ে মুড়ে ফেলা এবং সবটাকে টোটাল ব্র্যাকেটের মধ্যে রেখে উড়িয়ে দিয়ে একটা এনার্কি, একটা অরাজকতা সৃষ্টি করা, পরস্পরের মধ্যে প্রচণ্ড ঘৃণা, বিদ্বেষ, এটাকে উস্কে দেওয়া, দিয়ে আমাদের যে পরবর্তী প্রজন্ম যারা আমাদের এখানে থাকবে তাদের জন্য will be rendering this place inhabitable, এদের জায়গাটাকে আমরা অবাসযোগ্য করে তুলবো। এই যে প্রবণতা, এই যে একটা আমি বলবো যে একটা এক ধরনের চক্রান্ত, সেটার বিরুদ্ধে যেসব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন বিভিন্ন ধর্মের, বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের সকলকে আমরা কুর্নিশ জানাই। ধন্যবাদ।
ডায়মন্ড হারবার থেকে শুভেন্দু ঘোষের রিপোর্ট, Sankalpa News.